আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন একটি গুণবাচক নাম রয়েছে, যদি সেই নামটি সহি শুদ্ধভাবে নিয়ম অনুযায়ী পাঠ করে আপনি আমল করতে পারেন, আপনার চেহারাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সৌন্দর্য করে দিবেন, আপনার চেহারার মধ্যে নূর দান করবেন। পৃথিবীর যে কোনো ব্যক্তি যখন আপনাকে দেখবে পছন্দ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের গুণবাচক নাম রসিলে আপনার চেহারাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সৌন্দর্য করে দিবেন। আপনি সেরকম একটি আমল একেবারে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন না অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, একজন মানুষের এই যে চেহারাটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। মানুষ একজন মানুষকে প্রথমেই চেহারার দিকে ফলো করে, ঠিক না? এই চেহারাটা সৌন্দর্য হোক, এটা আমরা সবাই চাই। আমরা কিন্তু অনেক ভাই বোনদেরকে দেখতে পাই চেহারা সুন্দর করার জন্য কত ক্রিম, দেশি বিদেশি, দেশের বাহিরের কত কোম্পানির আমরা ক্রিম বা যে কোনো ওষুধ আমরা ইউজ করে থাকি, ঠিক না? কিন্তু ফলাফল কি? আমাদের জিরো। ফলাফল আমরা কি পাই? আমরা জিরো, শূন্য পাই। বলে কেন? হ্যাঁ, সত্য কথা। আমাদের চেহারাটা সৌন্দর্য করার জন্য কত কিছু ইউজ করি, দেখা যায় কয়েকদিন সৌন্দর্য থাকে, এরপর হুবহু বন্ধ যখন করে ফেলেন ক্রিম ব্যবহার করা, তখন আগের জায়গায় আপনি ফিরে যান, চেহারাটা আগের মতো হয়ে যায়। বরঞ্চ যদি আমি একটু এগিয়ে বলি তখন আমার গুনাহ হবে না। আমাদের ভাই বোন বোঝে না। আমি বলতেছি না আপনারা চিকিৎসা করবেন না, চিকিৎসা করতে পারেন, এটা সুন্নাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজার হাজার আমল শিখিয়ে দিয়েছেন চেহারা সুন্দর করার জন্য, বাট সেগুলোকে আপনি মাইনাস করেন কেন? সেগুলোকে আপনি বাদ দেন কেন? সেগুলো করেন, দেখেন চেহারার মধ্যে সৌন্দর্য আসে কিনা। অনেক সময় দেখা যায় চেহারা সুন্দর করার জন্য অনেক ভাই বোন ক্রিম ইউজ করেছে বিভিন্ন কোম্পানির, দেশের বা বাহিরের, চেহারাটা এমন হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করো। চেহারার দিকে মানুষ তাকাইতে চায় না, আপনার চেহারাটা নষ্ট হয়ে গেছে। অনেক ওষুধ সেবন, অনেক ওষুধ খেয়েছেন, অনেক ওষুধ ব্যবহার করেছেন, এরপরে অনেক সময় দেখা যায় চেহারা ভালো হয় না, চেহারার মধ্যে দাগগুলো থেকে যায়। এর বিপরীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তিকে সৌন্দর্য দিয়ে থাকেন, যে ব্যক্তির চেহারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নূর দিয়ে থাকেন, চেহারা সৌন্দর্য দিয়ে থাকেন, ওই সৌন্দর্য কখনো যায় না। এজন্য কেবলমাত্র দুনিয়ার সকল জিনিস অস্থায়ী।
আল্লাহ পাক রব্বুল আলামিনের যে নিয়ামতগুলো রয়েছে ওইগুলো হচ্ছে স্থায়ী। এক কথায় আল্লাহ যা দিয়েছেন আপনার বডির মধ্যে, যতদিন দুনিয়ার মধ্যে আপনি থাকবেন সে ওগুলো ওইভাবে থাকবে। সৌন্দর্য আল্লাহর পক্ষ থেকে নিতে চাইলে আমল করে নিতে হয়, ইবাদত বন্দিগি করে নিতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, এজন্য আসুন, একজন মানুষ তাকে যখন চেহারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সৌন্দর্য দিয়ে থাকেন, নূর দিয়ে থাকেন, যদিও মানুষটা কালো, যদিও মানুষটার রং তেমন সুন্দর না, কিন্তু মেরে দোস্ত তার চেহারাটা তাকাইলে কেমন জানি মায়া মায়া লাগে। আমরা তো আজকে ধর্মকে মাইনাস করে, ইসলামকে মাইনাস করে, কোরআনকে মাইনাস করে, রসুল যা যা আমল শিখিয়ে দিয়েছেন সেগুলোকে মাইনাস করে আমরা চেহারা সৌন্দর্য করতে চাই। জীবনের আমরা নতুনভাবে জীবনটাকে সাজাইতে চাই। আমি বলবো শোনেন, কোরআনকে মাইনাস করে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিকে মাইনাস করে পৃথিবীর কোনো ব্যক্তি জীবনে সফল হতে পারে না। দুনিয়াবি জিন্দেগির কথা বলেন, আফটার জিন্দেগির কথা বলেন, কেউ কিন্তু জীবনে সুখী হতে পারে না। এটাই ছিল সত্য কথা। এজন্য আমি বলবো, যদি আপনার চেহারার মধ্যে নূর আনতে চান, চেহারাটা যদি সৌন্দর্য করতে চান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু টিপস বলে দিয়েছেন, সেগুলো আমল করেন, জীবনে অনেক অনেক সুখী থাকবেন। জীবনে আপনার চেহারাটার মধ্যে আল্লাহ তাআলা নূর দান করবে। বলে কি আমল? পৃথিবীর কোনো ডক্টর যদি আপনাকে কোনো টিপস দিয়ে থাকে, ওইগুলোকে আপনি ফলো করতে পারেন, জীবন চলে যেতে পারে। এরপরে আপনি ডক্টরের কথা অনুযায়ী আপনি চলতে পারেন। আমি বলতেছি না ডক্টরের কথা মতো চলবেন না, চলবেন। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু টিপস তো আমাদেরকে দিয়েছেন, কিছু আমল তো আমাদেরকে দিয়েছেন, সেগুলো তো আমাদের অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। যেমন ডক্টর যদি কোনো ডায়াবেটিস হয়ে গেছে সেরকম রোগীকে বলে, ভাই ফজরের আগে ঘুম থেকে উঠতে হবে, হাঁটাচলা করতে হবে, তোমার ডায়াবেটিস নিয়ন্ত্রণের মধ্যে কখনো আসবে না, তোমার ডায়াবেটিস কখনো নিয়ন্ত্রণের মধ্যে আসবে না, ফজরের আগে তোমার উঠে যেতে হবে। অনেক সময় দেখা যায় ওই ব্যক্তিটা ডক্টরের কথা অনুযায়ী ফজর নামাজের আগে উঠে যায়, হাঁটা চলা করে। যদি জিজ্ঞেস করেন, ভাই কি হয়েছে, ফজর আগে কেন হাঁটা চলা করতেছেন? বলো ডক্টর বলেছে আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাহিরে চলে গেছে, আমি যদি আমার শরীরটাকে সুস্থ রাখতে চাই, আমার স্বাস্থ্য যদি ভালো রাখতে চাই, ফজরের আগে আমার হাঁটতে হবে।
আসুন আমি আপনাকে আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন রাখি। আপনি ডক্টরের কথা অনুযায়ী ফজর নামাজের আগে উঠে যেতে পারেন, হাঁটাচলা করতে পারেন। আপনার তো উচিত ছিল, আল্লাহ তাআলা আপনাকে বলেছেন, আল্লাহ রসুল আপনাকে বলেছেন, ফজর সময় তোমরা উঠে যাও, ফজর সালাত কায়েম করো, ফজর নামাজ কন্টিনিউ আদায় করো। এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন। আমরা কেমন মানুষ জানেন? আল্লাহর কথার উপরে, রসুলের কথার উপরে আমরা ডক্টরের কথাকে প্রায়োরিটি দিতে পারি, গুরুত্ব দিতে পারি। কিন্তু আমাদেরকে ফজর নামাজ ফরজ করা হয়েছে, পড়তে বলা হয়েছে, আমরা ফজর নামাজ পড়ার জন্য উঠতে পারি না। ডক্টরের কথা অনুযায়ী ফজরের আগেই কিন্তু আমরা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য হাঁটাচলা করতে পারি। আমরা সেরকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, চেহারার মধ্যে যদি নূর আনতে চান, চেহারাটা যদি সৌন্দর্য করতে চান, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। রব্বে কাবার কসম, আর পৃথিবীর কোনো ক্রিম ইউজ করতে হবে না, পৃথিবীর কোনো ওষুধ আপনার চেহারার সৌন্দর্যের জন্য ইউজ করতে হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তাআলা চেহারার মধ্যে নূর দান করবেন। চেহারা যে কোনো ব্যক্তি দেখলে বুঝবে যে এই ব্যক্তিটা দেখতে কেমন সুন্দর। দেখো, যে কেউ তাকাইলে আপনার দিকে তাকিয়ে থাকবে, কিরে চেহারা এত সুন্দর কেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আরেকজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, দুইজন ব্যক্তিকে একসাথে দাঁড় করাইবেন, চেহারার দিকে তাকাইবেন। যে ব্যক্তি নামাজ পড়ে না তার চেহারার মধ্যে কোনো রসকস কিচ্ছু আছে কি নাই দেখবেন। আর যে ব্যক্তি নামাজ পড়ে তার চেহারার দিকে একটু তাকান, কেমন মায়া মায়া লাগে, চেহারাটার মধ্যে রসকস কিছু দেখা যায়, চেহারাটার মধ্যে নূর ভরপুর আছে। মা বোনদেরকে বলবো, চেহারার সৌন্দর্য বৃদ্ধি করার জন্যে বিভিন্ন ক্রিম ইউজ করতে পারেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আজ থেকে এখন থেকে শুরু করেন, আপনার চেহারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নূর দান করবেন। এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন সৌন্দর্য করে দিবেন। দ্বিতীয় নম্বরে, আপনি যখন ঘুমাইতে যাবেন মিসওয়াক করবেন, মিসওয়াক করে উজু করে ঘুমিয়ে যাবেন। 41টা দিন আপনি আমলটা করে দেখেন, আপনার চেহারার মধ্যে যদি নূর না আসে, আপনার চেহারা যদি দেখে মানুষ পছন্দ না করে, আমাকে বলবেন। এজন্য হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাইতে যাইতেন, প্রত্যেক রাতেই তিনি উজু করে ঘুমাইতেন। উম্মতদেরকে মেসেজ দিয়েছেন, হে উম্মত, তোমরা প্রতি রাতে যখন ঘুমাইতে যাইবা, উজু ছাড়া তোমরা কখনো ঘুমাইও না। তোমাদের চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন সৌন্দর্য করে দিবেন, তোমাদের চেহারার মধ্যে আল্লাহ তাআলা নূর দান করবেন। আপনি বলেন, সারা রাত মোবাইল নিয়ে মোনাজাত করেন, সারা রাত মোবাইল নিয়ে পড়ে থাকেন, আপনার উজু করার টাইম কই? আপনি যুবক একজন মানুষ, যুবতী একজন বোন, আপনি আপনার চেহারাটা তাকাইলে, আপনার চেহারার দিকে তাকাইলে যুবতী মনে হয় না, যুবক মনে হয় না। চেহারাটা এমন কেন করে ফেলেছেন? চেহারাটার অবস্থা কেমন করে ফেলেছেন? আয়না ধরে দেখেন। আপনি তো একজন যুবক, আপনার চেহারা তো দেখলে মায়া লাগার কথা, আপনার চেহারার দিকে তাকাইলে মনের মধ্যে ভালোবাসা সৃষ্টি হওয়ার কথা, কিন্তু না, চেহারাটার অবস্থা কেমন করে ফেলেছেন। আমি বলবো, প্রতিদিন রাতে যখন ঘুমাইতে যাবেন মিসওয়াক করবেন, মিসওয়াক করার পরেই উজু করে ফেলবেন, উজু করে ঘুমাবেন। 41টা দিন আমলটি করেন, রব্বুল আলামিন আপনার চেহারার মধ্যে নূর দান করবেন। এজন্য আসুন আমলগুলো করি চেহারা সুন্দর করার জন্য। চেহারা সুন্দর করার জন্য বিভিন্ন ক্রিম ইউজ করতে পারেন, তবে বিশেষ করে তৃতীয় নাম্বারে আমি তিনটি আমলের কথা বলছি আপনাদেরকে, বলতেছি। তৃতীয় নাম্বার একেবারে লাস্ট, দুইটা আমল বলে ফেললাম। 5 ওয়াক্ত ফরজ নামাজ পড়বেন, প্রতিদিন রাতে যখন ঘুমাইতে যাবেন উজু করে ঘুমাবেন, চেহারা সুন্দর করে দিবেন, আল্লাহ নূর দান করবেন। তৃতীয় নাম্বার একেবারে লাস্ট, তৃতীয় নাম্বার যে আমলটি করবেন, আপনি প্রথমে উজু করে নেবেন। উজু করার পরেই তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার ইস্তেগফার। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক একটি নাম 41 বার তেলাওয়াত করবেন, ইয়া রহমানু, ইয়া রহমানু একবার পাঠ করবেন, এক গ্লাস পানি নেবেন, পানির মধ্যে একবার ফু দিবেন এভাবে, ইয়া রহমানু একবার ফু দিবেন, ইয়া রহমানু একবার ফু দিবেন। 41 বার পাঠ করে আল্লাহ তাআলার গুণবাচক নামটি এক গ্লাস পানির মধ্যে 41টা ফু দিবেন। এরপর শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার ইস্তেগফার পাঠ করবেন, পানির মধ্যে তিনটি ফু দিবেন। ওই পানিগুলো দিয়ে প্রতিদিন রাতে উজু করে ঘুমাবেন, অথবা যখন সময় পাবেন মুখ ধুইবেন। তবে আমাদের খেয়াল করতে হবে, যেই পানিগুলো আমরা মুখ ধৌত করব, মুখ ধুব, ওই পানিগুলো যেন কোনো ড্রেনে, কোনো অপরিষ্কার জায়গার মধ্যে যেন না যায়। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম পাঠ করেছেন, সেরকম একটি পানি, সেরকম কিছু পানি, ওই পানিগুলো যেন ভালো জায়গার মধ্যে যায়, সেই রকম জায়গার মধ্যে গিয়ে আপনি মুখ ধৌত করবেন, বাথরুমে ধুইবেন না। এমন কোনো ময়লাযুক্ত ড্রেনে আপনি মুখ ধুইবেন না, যেই পানিগুলো ময়লাযুক্ত ড্রেনে চলে যায়। ভালো একটা জায়গাতে গিয়ে আপনার মুখটা ধৌত করবেন দৈনিক দুইবার। দেখবেন এই তিনটি আমলের বদৌলতে আল্লাহ তাআলা আপনার চেহারাটা ভালো করে দিয়েছেন, সুন্দর করে দিয়েছেন। যে সমস্ত সমস্যা ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সমস্যা দূর করে দিবেন। মুখের মধ্যে যে সমস্ত দাগ থাকবে সকল দাগ পর্যন্ত আল্লাহ তাআলা যদি রহম করে থাকেন, মেহেরবানি করে থাকেন, আল্লাহ পাক ভালো করে দিবেন। আমাদের কাজ চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের চেহারার মধ্যে আল্লাহ আপনি নূর দান করুন। প্রিয় দর্শক, এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।